কনস্টিপেশন একবার হলেই জীবনটা যেন অস্বস্তিকর হয়ে ওঠে। কনস্টিপেশন আয়ুর্বেদের ভাষায় সমস্ত রোগের মূল কারণ কিন্তু পেট, আর পেটের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পেট পরিষ্কার না হওয়া। এটা আমরা সবাই জানি। আজকের ভিডিওতে আমরা জানব আধুনিক বিজ্ঞান কি বলছে এ ব্যাপারে, আর বৈদিক মতে কিভাবে খুব সহজে আমরা কনস্টিপেশন থেকে নিজেদেরকে চিরতরে, এতটা বড় কথা বলছি, চিরতরে মুক্তি করা সম্ভব যদি আমি এই কনস্টিপেশনের কারণ কি সেটা বুঝে যদি কারণ দূর করতে পারি। কোষ্ঠকাঠিন্য অ্যাকচুয়াল জিনিসটা কি? আমার হজমের সমস্যার কারণে আমি যা খাবার খেলাম সেই খাবার যদি ঠিকমতো হজম না হয়, আমাদের যে মুখগহ্বর থেকে রেকটাম পর্যন্ত এই যে যাত্রা পথ, এই যাত্রা পথে প্রায় 25 থেকে 30 ফুট লম্বা এই যাত্রা পথে বিভিন্ন রকম মেকানিজম, বিভিন্ন রকম প্রসেস চলে। সেই প্রসেসে কোনো রকম যদি অসুবিধা হয়, ফলে কি হয়? কোষ্ঠবদ্ধতা, অর্থাৎ পায়খানা পরিষ্কার না হওয়ার সমস্যা, একে বলা হচ্ছে কনস্টিপেশন। আধুনিক বিজ্ঞানের ভাষায় কনস্টিপেশন বলে মানা হয় যখন 2-3 দিন পায়খানা হয় না, তাকে বলা হয় কনস্টিপেশন। কিন্তু বৈদিক মতে কিন্তু একদিন পায়খানা পরিষ্কার না হওয়াকেই কনস্টিপেশন বা হজমের সমস্যা বলে ধরা হয়। তফাৎটা এখানে। আধুনিক বিজ্ঞানের মতে কনস্টিপেশন হওয়ার কারণ কি? আধুনিক বিজ্ঞান মতে কনস্টিপেশন হওয়ার মূল কারণ ফাইবার না খাওয়া। ফাইবার মানে ফল সবজির খোসা, যেগুলো চালের ওপরের খোসা, গমের খোসা, খোসা না খাওয়া, যাকে বলা হয় ফাইবার না খাওয়া। এক্ষেত্রে একটা মজার গল্প না বললেই হয় না। আপনারা কিছুদিন অতীতে গেলেই আপনারা সবাই জানেন যে এই খোসা অর্থাৎ চামড়ার কত দাম। কিছুদিন পূর্বেই সোশ্যাল মিডিয়ায় আপনারা শুনেছিলেন যে মাংসের দোকানে ছাগলের বদলে অন্য কিছু ছাল ছাড়িয়ে ঝুলিয়ে দেওয়া হচ্ছিল। ছাল ছাড়লে বোঝা যায় না যে কোনটা কি।
তাহলে মাংসের মধ্যে যদি ছাল ছাড়লে বোঝা না যায়, মানুষের যদি ছাল ছাড়িয়ে দিলে কে আমি কে অন্য লোক বোঝা না যায়, তাহলে ফল সবজিরও কিন্তু ছাল ছাড়ালে তার কোনো মূল্য নেই, আমাদের শরীর সেটাকে চিনতে পারে না, ফলে ইনডাইজেশন হয়। অতএব ফাইবার খাওয়াটা খুব দরকার, এটা আধুনিক বিজ্ঞানও বলছে। পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া। আমরা খাবার খেলে তারপরে জল খাই, খাবার খেতে খেতে জল খাই, খাবার আগে জল খাই, কিন্তু এটা সম্পূর্ণ নিষিদ্ধ। আয়ুর্বেদে বলা আছে খাবার আধ ঘন্টা আগে জল খাওয়া উচিত, খাবার খাওয়াকালীন জল মোটেই না খাওয়া উচিত, আর খাবার পরে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা জল না খাওয়া উচিত, কিন্তু তারপরে মনে করে জল খাওয়া উচিত। আমরা সেটা মানি না। বিজ্ঞানই কথা স্বীকার করে যে জল কম খেলে কনস্টিপেশন বাড়ে। 3 নম্বরে বিজ্ঞান বলছে যে কায়িক পরিশ্রম না করা। আজকাল প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মানুষের কনস্টিপেশনের সমস্যার মূল কারণ ফিজিক্যাল এক্সারসাইজ বা কায়িক পরিশ্রম, দৈহিক পরিশ্রম না করা। আজকাল সবাই মানসিক পরিশ্রম করে, মশলা বাটা মেয়েদের মিক্সি হয়ে গেছে, কাপড় কাচা ওয়াশিং মেশিন হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়ার জন্য মব এসে গেছে, ঘর পোছাও এখন আর বসে বসে পরিশ্রম করতে হয় না। আগে জাঁতাতে আটা, গম ভেঙে আটা করতে হতো, এখন মেশিনে আটা হচ্ছে, রান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে। বেটা ছেলেরা যারা পুরুষ মানুষ তারা কি করছে, অফিসে বসে শুধু এইটুকু কাজ করছে। আগে দৈহিক পরিশ্রম প্রচুর করতে হতো, হাঁটা, দৌড়ানো, এখন এগুলো প্রয়োজন নেই, সবসময় গাড়ি। ফলে কি হচ্ছে, আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন বা ডাইজেস্টিভ হেলথ আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে। তাহলে কায়িক পরিশ্রম না করাও কিন্তু কনস্টিপেশনের একটা বড় কারণ। কনস্টিপেশনের আর একটা বড় কারণ হচ্ছে কিছু ওষুধের সাইড এফেক্ট। এমন কিছু ওষুধ আছে যে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু কনস্টিপেশন আসে। যেমন তার মধ্যে একটা নাম করাই যায়, সেটা হচ্ছে ক্যালসিয়াম ঘাটতি হলে ক্যালসিয়ামের যে ওষুধ আমরা খাই সেটার জন্য কিন্তু কনস্টিপেশন বাড়ে। এছাড়া আরো ওষুধ আছে, আপনারা অনেকেই জানেন, আমার চেয়ে বেশি জানেন অনেক। তাহলে ওষুধ কিন্তু আমাদের কনস্টিপেশন বাড়াতেও সাহায্য করে। আজকাল অফিসের চাপে আমরা তো সকালবেলাটা মোবাইলে কাটাই, ঘুম থেকে উঠেই মোবাইল দেখতে হবে, আমরা শরীর চর্চা করি না। সকালবেলা ঘুম থেকে উঠে যদি শরীর চর্চা করি তাহলে আমরা কিন্তু অনেকটা কনস্টিপেশন থেকে নিজেদেরকে বের করতে পারি। এইবার আধুনিক চিকিৎসার ডাক্তারবাবু কনস্টিপেশন হলে কি দেন? বিভিন্ন ল্যাক্সেটিভ ড্রাগস দেন, ফাইবার সাপ্লিমেন্ট দেন, এইসবগুলো ভুসি দেন, হ্যাঁ, এবং বিভিন্ন ওষুধ সাজেস্ট করেন। এগুলো দ্রুত আপনাকে আরাম দেবে, কিন্তু পার্মানেন্ট সলিউশন দেবে না। পান না, কেউ পাবেন না, পাননি, আগামী দিনেও পাবেন না। হ্যাঁ, আজকের দিনের সমস্যা আপনার মিটে যাবে। মাঝখান থেকে কি হবে, আমাদের অন্ত্র, বৃহদান্ত এবং ক্ষুদ্রান্ত দুটো অন্ত্রের যে প্যারিস্টালসিস মুভমেন্ট, যত মেডিসিন নেবেন তত স্লো হবে। কারণ তারা জানে ওষুধ এসে আমার পিছনে ধাক্কা দিলে তবে আমি এগোবো। তার যে নিজের এগোনোর পদ্ধতি সে আস্তে আস্তে ভুলে যাবে, ফলে কনস্টিপেশন আরো বেড়ে যাবে। আর কনস্টিপেশন বাড়তে শুরু করলে আগামী দিনে ওয়েট করছে আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম। সেটাতেও যদি কিছুদিন বেশ আমরা ওষুধ খেয়ে কমানোর চেষ্টা করি, আসবে আইবিডি, ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ, তারই আরেকটা রোগ কোলাইটিস। তাহলে এই রোগগুলোর মূল কারণ কিন্তু সেই ইনডাইজেশন থেকে এতগুলো রোগের সৃষ্টি। এবং এই রোগগুলো হলে যাদের এই রোগগুলো হয়েছে তারা জানেন যে কি দুর্বিষহ তার অবস্থা। এবার বৈদিক মত কি বলছে এই ব্যাপারে, যে কি করলে আমরা এর থেকে নিজেদেরকে সম্পূর্ণ দূরে রাখতে পারি। বৈদিক মতে বলা হচ্ছে আপনার টোটাল খাবারের 50%, আমি বলছি না যে আপনি আজকেকার খাবার পুরো ছেড়ে দিন, আজকেকার খাবারের 50% খান আর 50% ভগবানের ফ্যাক্টরির তৈরি, অর্থাৎ ফল সবজি সোজাসুজি বাজার থেকে এনে ধুয়ে পরিষ্কার করে কেটে কাঁচা খান। কখন খাবেন? খাবার আগে খাবেন। যখনই খাবার খাবেন, খাবার আগে আপনার খিদের 50% কাঁচা ফর্মে খাবার খান। সেটা ফল হতে পারে, স্যালাড হতে পারে, যা খুশি। এবার যখনই 50% কাঁচা খাবেন, তাহলে বাকি 50%-এ ফাইবার রিচ যে খাবার, কুক ফুড, রান্না করা খাবার খাচ্ছিল, অটোমেটিক কম খাবেন, আপনি হেলদি হবেন, আপনার ডাইজেশন সিস্টেম ফাস্ট হবে। 2 নম্বরে রেগুলার কিছুটা ফিজিক্যাল এক্সারসাইজ আপনাকে করতেই হবে। ফিজিক্যাল এক্সারসাইজ না করলে কনস্টিপেশন থেকে কখনো মুক্তি পাওয়া সম্ভব নয়। শরীরে ব্লাড সার্কুলেশন বাড়াতে হবে, ডাইজেস্টিভ সিস্টেমের মোবিলিটি বাড়াতে হবে। এর জন্য আপনাকে সাহায্য করতে পারে অগ্নিসার ক্রিয়া, কপালভাতি প্রাণায়াম, উত্তান পাদাসন, বজ্রাসন, এরকম ধরনের আরো কিছু ক্রিয়া। এবং প্রত্যেকটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দরকার পড়লে দেখে নেবেন।
ডেলি yoga প্লেলিস্টে সমস্ত কিছু পাবেন। তাহলে এটা কিন্তু খুব দরকারি জিনিস। প্রত্যেকদিন সকালে যদি আপনি পাকা পেঁপে, দেশি পাকা পেঁপে, ওই হাইব্রিড লাল রঙের ওগুলো নয়, দেশি পাকা পেঁপে খান, তাহলে আপনি ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, কনস্টিপেশন এর থেকে কিন্তু খুব সহজে মুক্তি পাবেন। ব্রেকফাস্টের বেশিরভাগ অংশটাই পাকা পেঁপে আগে খান, তারপরে অন্য খাবার খান। আপনি দেখুন আপনার বদহজমের সমস্যা থেকে বা ইনডাইজেশন বা কনস্টিপেশন থেকে আপনি মুক্তি পাবেন। একটা জিনিস মাথায় রাখুন, ঘুম থেকে উঠেই সবার প্রথম শরীরকে হাইড্রেট করুন। সারা রাত ঘুমিয়েছিলেন, শরীর ডিহাইড্রেট হয়েছে। ডিহাইড্রেট হয়েছে কারণ রক্ত থেকে ফোঁটা ফোঁটা আকারে জল কমে ইউরিন ব্লাডারে জমেছে, শরীরের রক্তের ঘনত্ব বেড়েছে। আপনি ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ জল খান পেট ভরে। সেই জলে যদি আপনি আদার রস, লেবুর রস এবং মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে আপনার ডাইজেশন সিস্টেম স্ট্রং হবে এবং সারাদিন গ্যাস, অম্বল, অ্যাসিডিটি প্রবণতা কমবে এবং হজম করার ক্ষমতা বাড়বে, ফলে কনস্টিপেশন কমবে। অতএব প্রত্যহ এই অভ্যাসটা করুন। খাওয়ার পরে বজ্রাসনে বসাটা ম্যান্ডেটরি করে দিন, বেশিক্ষণ 10 মিনিট। হ্যাঁ, যাদের হাঁটুর সমস্যা তারা বুঝতে যাবেন না, তাদের হাঁটুতে সমস্যা আছে। যাদের হাঁটুর সমস্যা নেই তারা বজ্রাসনে বসা অভ্যাস করুন। আমার বজ্রাসন কিভাবে করতে হয় সেটাও ভিডিও দেখানো আছে। অগ্নিসার ক্রিয়া, কপালভাতি এগুলো ডাইজেস্টিভ সিস্টেমকে স্ট্রং করে, পেরিস্টালসিস মুভমেন্টকে বাড়াতে সাহায্য করে। কাপড় যেমন কাচলে পরিষ্কার হয়, অগ্নিসার ক্রিয়ায় পেটের সংকোচন প্রসারণ হয়। আমার ভিডিও দেখে নেবেন। তাহলে সেই সংকোচন প্রসারণের ফলে আমার মোবিলিটি বাড়ে, অন্ত্রের এক্সারসাইজ হয়, অন্ত্রের ব্লাড সার্কুলেশন বাড়ে, কনস্টিপেশন কমতে সাহায্য করে। প্রতিদিন আপনার কাজের ফাঁকে আপনি চেষ্টা করুন অন্তত সারাদিনে 30 মিনিট পুরো দমে হাঁটবেন। হাঁটাটা খুব দরকার কনস্টিপেশন কমাতে গেলে। হাঁটার পিছনে শুধু ডাইজেস্টিভ সিস্টেম না, ওভারঅল হেলথের কাজ আছে। কারণ আপনারা হয়তো জানেন না, আমাদের ফার্স্ট হার্ট এখানে, সেকেন্ড হার্ট কাপ মাসেল। তাহলে কাপ মাসেলের আমরা সবসময় দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে কাজ করি, বসে কাজ করি, ফলে কি হয়, কাপ মাসেলে গ্র্যাভিটির কারণে কোমরের নিচের পোর্শনে বেশি রক্ত জমা হয়ে যায়। আমরা যখন হাঁটি, আমাদের কাপ মাসেলে যে ভালভ আছে, যে ভালভের কাজই হচ্ছে রক্তকে ওপর দিকে ঠেলে দেওয়া।
তাতে কি হয়, রক্তের সংবহনটা খুব ভালো হয়, আমাদের শরীরের প্রত্যেকটা অর্গান সুষ্ঠুভাবে চলতে সাহায্য করে। এই জন্য হাঁটা স্বাস্থ্যের পক্ষে এতটাই ভালো। এটা মাথায় রাখতে হবে যে স্বাস্থ্য ভালো রাখতে গেলে হাঁটাটা কিন্তু খুব জরুরি। আর একটা খুব বাজে অভ্যাস দূর করতে হবে, সেটা হচ্ছে মোবাইল ল্যাপটপ নিয়ে পায়খানায় যাওয়া। আজকাল ম্যাক্সিমাম লোকের এই অভ্যাস হয়ে গেছে, পায়খানায় মোবাইল ল্যাপটপ নিয়ে যাচ্ছেন, কনসেন্ট্রেশন থাকছে মোবাইল ল্যাপটপের দিকে, পেট পরিষ্কার হবে না। শেষে বলবো এমন একটা কথা, শুধু একটা কথা যদি মানেন তাতেও আপনি আরাম পাবেন, সেটা হচ্ছে লেট নাইট ডিনার বন্ধ করুন, সূর্য ডোবার পর খাওয়া ছেড়ে দিন, জল খাবেন। এর পিছনে অনেকগুলো সায়েন্স লুকিয়ে রয়েছে। এক, অটোফেজি করতে সাহায্য করে। দুই, ভগবান আমাদের ডিজাইনই করেছেন সূর্য ডোবার পরে না খাওয়ার জন্য। আজ তো আলো এসছে, আমরা আধুনিক হয়েছি, রাত 12টাতে খাচ্ছি। হ্যাঁ, লাভ কি হয়েছে? রাত 12টাতে খেয়ে আমাদের রোগ বেড়েছে। তাহলে রোগ থেকে যদি মুক্তি পেতে চান, কনস্টিপেশন থেকে যদি মুক্তি পেতে চান, একটা খুব সহজ এবং সবচেয়ে জরুরি আমি তো বলবো, সেটা হচ্ছে সূর্য ডোবার পরে খাওয়া বন্ধ, শুধু জল খেতে পারেন। খুব খিদে পেলে একান্তই যদি অসুবিধা হয় তাহলে ডাবের জল খান, মৌসুমী লেবুর রস খান, এরকম ধরনের লিকুইড। হ্যাঁ, কোনো প্রসেস ফুড বা বোতলবন্দি ড্রিঙ্কস নয়, ন্যাচারাল ড্রিঙ্কস আপনি নিতে পারেন। 2-4 দিন অসুবিধা হয়, তারপরে অভ্যাস হয়ে যায়। আপনি অনেকেই বলবেন রাত্রিবেলা খিদে পাবে না, পাবে না। আপনি করে তো দেখুন, সূর্য ডোবার মুহূর্তে খেয়ে নিন, আপনি দেখুন আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন। কনস্টিপেশন, আইবিএস, আইবিডি, কোলাইটিস, এই রোগগুলো টোটালটাই লাইফস্টাইল ডিজিজ। এই রোগগুলো আপনি ওষুধ দিয়ে আরাম পাবেন, পার্মানেন্ট সলিউশন পাবেন না। এই রোগগুলোকে সারাতে গেলে আপনাকে কিন্তু সম্পূর্ণ শরীরের সিস্টেমের পরিবর্তন আনতে হবে, শরীরের নিয়ম মতো আপনাকে চলতে হবে, আপনার নিয়ম মতো শরীর চলবে না, যার ফলেই তো আপনি রোগ থেকে বেরোতে পারছেন না। অতএব কনস্টিপেশনকে তাড়ানো আমার তো মনে হয় খুব সোজা, যদি আপনি শরীরের নিয়মটা মেনে চলেন। কিচ্ছু না। এবার শর্টে বলে দিই আরেকবার, ফাইবার 50%, র ফুড 50%, 50% আপনার টেস্ট অনুযায়ী cook food, process food, junk food কম খাওয়া, খেতে বারণ করছি না, কম খান। জানেন তো ওগুলো খাওয়া খারাপ, কনস্টিপেশন বাড়ায়, অতএব ওগুলো কম খান। অ্যানিমাল প্রোটিন কম খান, আর একটু ফিজিক্যাল এক্সারসাইজ করুন, একটু প্রাণায়াম ব্যায়াম আসন করুন, রেগুলার একটু হাঁটুন, আর লেট নাইট ডিনার বন্ধ করুন। জলটা শরীরের প্রয়োজন অনুযায়ী জল খান, ব্যাস। এই কটা জিনিস আপনি নিয়ম করে মেনে নিন। যদি নিজে সাজাতে না পারেন, যে কোনো আপনার কাছাকাছি যারা ন্যাচারোপ্যাথি করে তাদের সঙ্গে গিয়ে যোগাযোগ করতে পারেন, অন্যথায় আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে অবশ্যই সাহায্য করব। কিন্তু লাইফস্টাইলের ভুলগুলো পাল্টান, আপনি ওষুধ ছাড়া সুস্থ জীবন যাপন করতে পারবেন। একবার শরীরের নিয়ম মতো শরীরকে চলতে দিন, আপনার নিয়ম মতো, আপনার টেস্ট অনুযায়ী, আপনার জ্ঞান অনুযায়ী শরীরকে চালালে শরীর কখনো সুস্থভাবে চলবে না। এটাই ছিল আজকের বিষয়বস্তু। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখলেন চ্যানেলটা, অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবেন, যাতে আরো বেশি করে লোকে জানতে পারে যে সুস্থ থাকতে গেলে ওষুধ নয়, প্রকৃত শরীরের নিয়ম মানলে সুস্থ হওয়াটা আজকের দিনেও খুব সোজা। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।